অবশেষে মুখ খুললেন নেইমার, কবে বিদায় নিচ্ছে ফুটবল থেকে, দিলেন তার ভক্তদের জন্য খুশির খবর। তাই তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেসি রোনালদো যখন বিদায়ের দিনক্ষণ গুনছে, অন্যদিকে নিয়মিতভাবেই মাঠের বাইরে ইনজুরিতে নেইমার। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর থেকে মেসির বিদায়ের গুঞ্জন শোনা গেলেও এখনও নিয়মিতভাবেই আর্জেন্টিনার হয়ে খেলে চলেছেন মেসি। কেউ বলছে বিশ্বকাপ আর খেলবেন না লিওনেল মেসি, অন্যদিকে কেউ বলছে ফিট থাকলে বিশ্বকাপে যাবেন মেসি। আবার রোনালদোর বয়স হলেও দারুণ ফিট তিনি, সৌদি লিগে দারুণ ফর্মেও রয়েছেন এই সুপারস্টার। তাই তো হয়তো আরও একবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে রোনালদো মেসিকে বিশ্বকাপের মঞ্চে দেখা যেতে পারে। তবে প্রশ্ন হলো, ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার কবে ফুটবল থেকে বিদায় নেবে? বর্তমানে নেইমারের বয়স বত্রিশ বছর হলেও ছাব্বিশ বিশ্বকাপে তার বয়স হবে চৌত্রিশ, অন্যদিকে দু হাজার তেইশ সালের বিশ্বকাপে তার বয়স হবে আটত্রিশ। এমন সময় ফিট থাকতে পারবেন তো নেইমার? যেহেতু একের পর এক ইনজুরিতে পড়েন তিনি, তাই তার জন্য ফিট থাকাটা একটু কঠিন হতে পারে। তবে এবার এই নিয়ে মুখ খুলেছে নেইমার। এক পডকাস্টে নেইমার বলেন, আমি ব্রাজিলের হয়ে খেলতে চাই, তবে ইনজুরি আমার জন্য বড় প্রতিপক্ষ। আমি ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিততে চাই। আমার ও ব্রাজিলের ভক্তদের জন্য একটা বিশ্বকাপ জেতা উচিত বলে মনে করেন সুপারস্টার নেইমার জুনিয়র। এছাড়াও তিনি বলেন, আমি ফিট থাকলে দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপেও খেলতে চাই। ফুটবল আমার প্রথম ভালোবাসা, আমি ফুটবলকে ভুলতে পারবো না, আমি ফুটবলকে খুব সহজেই ছেড়ে দিতে পারবো না। তাই আমি চাইবো যত বেশি দেশের হয়ে ফুটবল খেলতে পারি, দেশকে একটা বড় ট্রফি দিতে পারি। প্রিয় দর্শক, নেইমারকে আপনারা কে কে ভালোবাসেন কমেন্ট করে জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।